আলহামদুলিল্লাহ, ভাই সুন্দর একটি প্রশ্ন করেছেন। মাইয়াতকে কবরস্থ করার পরে চার কোণে চার কোণ পড়ে চারটি খেজুরের ডাল গাড়া হয়, এটি শরীয়ত সম্মত কিনা, রাসূল করেছেন কিনা? খুব সুন্দর একটি প্রশ্ন। এর উত্তর হলো, কবরস্থ করার পরে চার কোণে চারটি খেজুরের ডাল চারকুল পরে গাড়া, এমন প্রমাণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকেও নেই, সাহাবা ইকরাম থেকেও নেই, তাবেঈনদের থেকেও নেই। এটি বিদআত একটি কাজ, এটা শরীয়তে গৃহীত একটা কাজ। এই কাজ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধুমাত্র কেবলমাত্র দুইটি কবরের উপরে স্রেফ দুইটি ডাল গেড়েছিলেন, যে কোনো একটা প্রেক্ষাপটকে সামনে নিয়ে। এজন্য আমরা মাইয়াতকে দাফন কাফন করানোর পরে আমরা চার কোণে চারটি ডাল গাড়া থেকে, চারটি খেজুরের গাছের মাথা গাড়া থেকে বিরত থাকবো ইনশাআল্লাহ।